আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে জসীম মজার গল্প তিন মুসাফির আগেকার দিনে একদল লোক দেশে দেশে মুসাফিরি করে বেড়াতো নানা জায়গায় ঘুরে তারা সকল দেশের নিয়ম ও রীতিনীতি জেনে বই পুস্তক লিখত তাদের মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান ইহুদি সবাই থাকতো ভিন্ন জাতের বলে কেউ কাউকে অবহেলা করতো না এমনই তিন মুসাফির বিদেশ ভ্রমণে বের হয়েছে একজন ইহুদি একজন খ্রিস্টান আর একজন মুসলমান সেদিন তারা ঘুরতে ঘুরতে এক নতুন দেশে উপস্থিত হলো পথ চলে তারা যেমনই হয়রান তেমনই ক্ষুধায় কাতর ছিল কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে গৃহস্থেরা সবাই ঘর দোর বন্ধ করে ঘুমিয়ে পড়েছে না পেলো তারা খাবার না পেলো থাকার জায়গা একটা বটগাছের তলায় কম্বল বিছিয়ে তারা শোয়ার জোগাড় করলো এমন সময় একটা লোক সামান্য কিছু মিঠাই এনে তাদের উপহার দিল তিনজনেরই এত ক্ষুধা পেয়েছিল যে এই সামান্য মিঠাই ভাগ করে খেলে তাদের কারোরই পেট ভরবে না ক্ষুধার সময় সামান্য কিছু খেলে ক্ষুধা আরও বাড়ে তাই তাদের মধ্যে ইহুদি মুসাফিরটি ছিল অতি চালাক সে বলল এসো ভাই আমরা সকলেই ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে ঘুমিয়ে যে সবচাইতে ভালো স্বপ্ন দেখবে সেই মিঠাই খাবে সে ভেবেছিল বানোয়াট গল্প বলে সকালবেলা সেই মিঠাইটা খাবে এ কথা সকলেই মেনে নিল তারা যার যার বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল। শেষ রাত্রে মুসলমান মুসাফির জেগে উঠল। জেগে উঠে টপা টপ করে সমস্ত মিঠাই খেয়ে ফেললো আর মিঠাইয়ের পাত্রটি রুমাল দিয়ে ঢেকে রাখল ইহার মধ্যে ভোর হয়েছে খ্রিস্টান আর ইহুদিও আরমুড়া দিয়ে জেগে উঠল তখন তারা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল কে কেমন স্বপ্ন দেখেছে প্রথমে খ্রিস্টান বলতে আরম্ভ করল আরে ভাই আমি যে কি মজার স্বপ্ন দেখেছি ইহুদি এগে এসে বললো কি দেখেছো ভাই খ্রিস্টান বলতে লাগল দেখলাম আমি যেন আকাশে উঠতে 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 সেই চতুর্থ আসমানের ওপর গিয়ে দাঁড়ালাম সেখানে নবী আমার হাতটি ধরে কত কথাই না বললেন ইহুদি বলল আমি ভাই আরও ভালো স্বপ্ন দেখেছি কোথাকার এক ময়ূর এসে আমাকে তার পাখায় বসিয়ে উড়িয়ে নিয়ে গেল তারপর নানা দেশ ঘুরিয়ে আমাকে সেই কোহেতুর পাহাড়ে এনে পৌঁছে দিল সেখানে দাঁড়িয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বললাম সে মনে মনে ভাবছিল এর চেয়ে আর ভালো কোনো স্বপ্ন হতে পারে না তাই মিঠাই তার ভাগেই রয়েছে এরপর তারা মুসলমান মুসাফিরকে জিজ্ঞাসা করলো এবার তোমার স্বপ্ন বলো ভাই মিঠাই খাওয়ার একটা লম্বা ঢেঁকুর তুলে এবার মুসলমান মুসাফির আরম্ভ করলো আমার স্বপ্নটা ভাই বড়ই খারাপ ইহুদি আর খ্রিস্টান খুশি হয়ে জিজ্ঞাসা করলো বলেই ফেলো না ভাই কেমন স্বপ্ন দেখলে মুসলমান কহিল আমি ভাই দেখলাম কোথাকার এক ভীষণ দৈত্য এসে আমার ঘাড় ধরে বলল জলদি মিঠাই খেয়ে ফেল নতুবা তোকে কলা টিপে মারবো আমি আর কি করবো তাড়াতাড়ি সবটা মিঠাই খেয়ে ফেললাম এই বলে রুমালের ঢাকনি সরিয়ে মিঠাইয়ের খালি পাত্রটা দেখিয়ে দিল ইহুদি আর খ্রিস্টান তখন এক বাক্যে জিজ্ঞাসা করলো তুমি ভাই আমাদের ডাকলে না কেন আমরা উঠে দৈত্যটাকে তাড়িয়ে দিতাম মুসলমান বলল ডাক কম দিলাম নাকি ভাই কত জোরে জোরে তোমাদের ডাকলাম তারা দুজন জিজ্ঞাসা করলো কিন্তু আমরা দুজন তো নিকটেই ছিলাম তবে শুনলাম না কেন মুসলমান বলল কি করে শুনবে ভাই তোমাদের একজন ছিলে সেই চতুর্থ আসমানের ওপরে আর একজন ছিলে সেই অত দূরে কোহেতুর পাহাড়ের ওপরে আমারটা কত দূর পর্যন্ত যাবে কি করে